আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমার বড় খালামুনির বাসায় আমরা যাচ্ছি আর চার্জার ফ্যানটা নিয়েছি কারণ আমার ছেলের অনেক গরম আর কারেন্ট তো যে থাকতেছেই না, এই জন্য আর কি চার্জার ফ্যানটা নেওয়া। তো এই যে বলতে বলতে চলে আসলাম আমার বড় খালামুনির বাড়িতে। তো এসে দেখি রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে এরা। এই যে মুরগি কাটাকাটি শেষ, এদিকে পেঁয়াজ রসুন কেটে নেওয়া হচ্ছে। আর আজকে আমার বড় খালু রান্না করবে। আমার বড় খালুর হাতে রান্না কিন্তু অনেক মজার হয়। আর আমার বড় খালামুনি বড় খালু বড় খালামুনি একসাথে রান্না করে। আগে দেখতাম আমরা যখন মানে আসতাম বড় খালামুনির বাসায়, তখন দেখি যে বড় খালু খালামুনিকে এরকম রান্নার কাছে হেল্প করতো। আর এরকম গ্রামে মানুষ বেশি হলে ইট দিয়ে চুলা বানিয়ে কিন্তু রান্না করা হয়। আর ডেস্কির রান্না তো এমনিতেই মজার হয়, ডেস্কি রান্না, মাটির চুলার রান্না অনেক মজার হয় কিন্তু। গ্রামটা এত যে মধুর হয় কি আর বলবো আপনাদের, আমার তো শহর একদমই ভালো লাগে না। এদিক দিয়ে আমার খালাতো বোন হেল্প করতেছিল খালুকে, আর আমার খালাতো ভাই আছে, সেও সাহায্য করছিল খালুকে। তো গ্রামে এরকম মিলেমিশে কাজ করাটা কিন্তু অনেক ভালো লাগে, শহরে কিন্তু এরকমটা দেখা যায় না খুব একটা। তো কার কার কাছে গ্রাম ভালো লাগে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। এই যে আমার খালাতো ভাইও আছে এখানে, সেও সাহায্য করছিল আর আমি ভিডিও করছিলাম, আমার তো কাজই ভিডিও করা। তো এই যে কাঁচামরিচ বেটে দেওয়া হয়েছিল, মানে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিল, তাহলে নাকি পোলার মানে বিরিয়ানিটার স্বাদটা নাকি বেশি ভালো হবে। তো আজকে যে কারণে আমার খালামণির বাসায় আসা, আজকে আমার বড় খালামণির ছোট মেয়ের জন্মদিন, তো সে কারণে আর কি আমাদের এখানে আসা। তো খালু এই যে ভালো করে মশলাটা ভেজে নিচ্ছিল। বিরিয়ানি বিরিয়ানি এই রান্নাটা সবাই পারেন, ওই জন্য রেসিপিটা আর বললাম না, রেসিপিটা তো সবাই জানেনই। তারপরও আমি একটু পাশ দিয়ে ভিডিও করছিলাম, কারণ আমার এগুলো দেখতে খুবই ভালো লাগে। আর খালু এই যে সব কিছু মশলা টশলা দিয়ে রান্না করছিল। আর এই যে আমার ছেলে, আমার ছেলে তো খোলা বাড়ি পেয়ে সে খুবই আনন্দ পেয়েছে। এদিকে খালামণি, ভাবি, নানি সবাই মিলে এই যে মুরগির মাংসটা চুলায় কষিয়ে নিচ্ছিল। আর এপাশ দিয়ে যে পানি দেওয়া হলো, পানিটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে, কারণ পোলার চালে পরিমাণ মতো পানি না দিলে ঝরঝরে না হলে কিন্তু ভালো লাগে না। আর এই যে আমার বড় খালামণির প্রতিদিনের মধ্যে একটি কাজ, হাঁস মুরগিদের খেতে দেওয়া। আর বড় খালামণি কিন্তু অনেক কষ্ট করে। আর এদিকে এই যে আম্মু পায়েস রান্না করছিল, আম্মুর হাতের পায়েস রান্না কিন্তু ভীষণ মজার হয়, কি বলবো আপনাদের। আম্মু দুধটাকে এত ভালো করে মানে জাল করে নিয়ে পায়েস রান্না করে, অনেক মজার হয় খেতে। আর এই যে এদিকে এসে দেখি চাল দিয়ে দিচ্ছে আমার খালাতো ভাই।
এই কিছুক্ষণ পরে বলক উঠলেই নামিয়ে নেওয়া হবে বিরিয়ানিটা। তো আমরা এভাবেই বিরিয়ানি রান্না করি, আর গ্রামে এভাবেই এভাবেই সবাই মিলে রান্না করে। গ্রামটা আপনাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই জানাবেন। আর রাত হলেই গ্রামে কিন্তু এভাবে সবাই একসাথে হলে গল্প করা হয়। তারপর এদিকে এই যে সব বাচ্চা কাচ্চারা রেডি হয়ে এসেছে, আর এই যে মেশকাত বুড়ি, সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন আমাদের মেশকাত। আর এই যে আমার খালাতো বোন, ছোট্ট খালাতো বোন অনেক বড় হয়ে গেল। আর আমার ছেলে, এই যে আমার ছেলে তো চকলেট পেয়ে চুপ করে বসে আছে। আর এই যে এদিকে দুইটা কেক নেওয়া হয়েছিল। আর এই সুন্দর কেকটা তৈরি করেছে আমাদের তিলেকপুরের একজন অভিজ্ঞ নারী, সুন্দরী অভিজ্ঞ নারী বলা যায়। কেকটা কিন্তু ভীষণ খেতে মজার হয় আর অনেক নরম তুলতুলে হয়, মুখে দিলেই গলে যাবে। আর কেকটার পেজের নামটা হচ্ছে জাইন কেক হাউস। আমি এই কেক এই পেজ থেকে নিয়েছিলাম, আপনারা চাইলে নিতে পারেন। কেকটা কিন্তু ভীষণ মজার হয় খেতে। আমি মিষ্টি খুব একটা পছন্দ করি না, কিন্তু কেক, এই কেকটা খাওয়ার পর থেকে আমার সত্যি কেকের প্রতি আগ্রহটা বেড়ে গেছে। আমার এই কেকটা খুবই ভালো লাগে। আর এই যে মিশকাত কেক খাচ্ছিল, আর এই যে নানি, নানি মজা করছিল মহসিনার সাথে। আমার খালাতো বোনের নাম কিন্তু মহসিনা। নানি মজা করছিল সবাই। আর আমার ছেলে এই যে বেলুন নিয়ে ব্যস্ত, কি আর বলবো, বেলুন দেখলে তার মাথা ঠিক থাকে না। এদিকে এই যে আমার খালাতো বোন কেক কাটছিল, এই কেকটা শেষে কাটা হয়েছিল আর কি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।